Good evening friends, সবাই কেমন? Mon Pakhi channel স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দিদিকে টোটোতে উঠিয়ে দিয়ে চলে আসছিলাম কাকুর বাড়ি, আড্ডা টাড্ডা দিয়ে পরে গিয়েছি। আর এই ভিডিওটা হচ্ছে এখন যে করছি এটা হচ্ছে পরের দিন সকালে, রাতে আর কোনো ভিডিও করা হয়নি। দিদি চলে যাওয়ার পর সেরকম রাতে আর ভিডিও করা হয়নি। যাই হোক, তো আজকে সকালে পিকু ঘুম থেকে উঠেছে, আগে মধু ওঠেনি। তো উঠে এই যে ভাস্তার ছাতা নিয়ে ও আম কুড়োচ্ছে। আর এখানে আসার পর থেকে ডেলি বৃষ্টি, ডেলি বৃষ্টি, ডেলি, মানে দুপুর অবধি বৃষ্টি, ধরো 12টা 1টা অবধি বৃষ্টি হয়, এরকম টিপি টিপির বৃষ্টি, তারপরে আর বৃষ্টি নেই। তো সকালে যে একটা প্ল্যান করব কোথাও যাওয়ার, আর হয় না ওরকম আর কি। কোনোদিন আবার সারা দিনই বৃষ্টি থাকে এই একটু পর পর, তার জন্য আর কি কোথাও যাওয়া হয় না। আর এই উঠোনের গাছটা না অনেক পুরনো, আমার জন্মেরও আগে বোধ হয়। তো গাছটা যে এখনও ফল দিচ্ছে এটাই বড় কথা। তো বৌদি বলছিল যে গাছটায় অনেক মেডিসিন দেওয়া হয়েছিল, যাতে মানে আমে ধরো পোকা ধরে, যাতে পোকা না ধরে, বা আমের বোল যে হয় সেটা যেন টিকে, তার জন্য কি ওই তার জন্য আর কি গাছে উঠে টুঠে আর কি অনেক মেডিসিন দিয়েছিল নাকি, তাই বলছিল বৌদি। কারণ এই গাছটা অনেক পুরনো না, এত ফল ধরে না। তো এবার বললাম যে এত ফল ধরলো, এরকম তো হয় না, এত ফল ধরে না সাধারণত, তখন বলছিল আর কি। তো পিকুর আম কুড়োনো শেষ, তো সাইডে না কয়েকটা ছিল, পিকুকে বললাম ওগুলি আনো, ও ভয় পাচ্ছে ওই সাইডে যেতে। তা আমি বলছি ঠিক আছে আমি নিয়ে আসি। তো বৃষ্টি হচ্ছিলো, আমারও অগত্যা ছাতা নিতেই হলো। ওই মানে ভালোই বৃষ্টি, একটু হালকা যদি থাকে ঝিরিঝিরি সেটা কোনো ব্যাপার না, তবু বৃষ্টিতে না ভেজাই ভালো, সর্দি লাগবে, জ্বর হবে। আগে ধরো সবসময় একটু একটু ভিজতাম, তো অত কিছু হতো না, তো এখন তো সেরকম বৃষ্টিতে ভেজা হয়ই না বিয়ের পরে। তো যাই হোক, সাইডের ওই যে একটু কি বলবো, একটু জঙ্গল না ঠিক, এগুলি সব ফুল গাছ, ফুল গাছের আড়ালে ছিল না। তো পিকু বলছে আমি ওদিকে যাবো না, তার মধ্যে এই সাইডটা মানে পিকু যেদিকে তুলেছে এদিকে তো প্লাস্টিক পাতা ছিল বা মাটিতে আর কি জুতো আটকাতো না, তো ওই সাইডটা না মানে আঠালা, মানে এঁটেল মাটি বলে যেটাকে, আঠা আঠা টাইপের, তো সেখানে স্যান্ডেল আটকে যায়। তো ও বলছে আমি যাবো না ওদিকে, তুমি যাও। তাই আর কি আমি আমগুলো কুড়িয়ে নিয়ে আসলাম। তো মোটামুটি সব আম কুড়োনো শেষ। তো এখন এই যে ঘরে রেখে দিই, তারপর ওই মধুকে ডাকবো আর কি, ও ওখানে ঘুম থেকে ওঠেনি। তো এই যে এদিকে দেখো আবার বৌদি না কালকে রাত্রে আইসক্রিম করে রেখেছিল, দুধ আর এই যে উঠোনের গাছের আমটা না এত মিষ্টি, এত মানে কি বলবো চিনির মতো মিষ্টি, তো ওটা দিয়ে আইসক্রিম করে রেখেছিল। এই যে এখন এটা সব খুলছে, সারা রাতে পুরো জমে গেছে। তো এটা মানে আইসক্রিমেরই এই এটা গ্লাস, ধরো আমরা বাজারে কিনে খাই, সেটা আবার রেখে দিয়েছিল হয়তো।
তো সেটার মধ্যেই বানাচ্ছে। তো আইসক্রিমটা খেতে খুব খুব খুবই ভালো হয়েছে। তো আমিও ভাবছি যে বৌদির কাছ থেকে রেসিপিটা শিখে নিয়েছি কীভাবে কীভাবে আর কি বানায়, তা আমিও ঘরে গিয়ে করব। তো পিকু বলছিল, মা তুমি না মামির মতো আইসক্রিম করবা, কি টেস্টি হয়েছে সত্যি। মানে সবার জন্য করেছিল বৌদি, একটা একটা করে আমিও খেয়েছি, হাজব্যান্ডও খেয়েছে, বলছে না খুবই ভালো হয়েছে। পিকু তো সেই মানে বলছে মা তুমি কিন্তু এরকম আইসক্রিম করবা। তো আজকে তো আমরা চলে যাব, তো ভাবছি হ্যাঁ আম তো অবশ্যই নিতেই হবে। তো তার জন্য একদম মানে কি বলবো, সকালে খাওয়া দাওয়ার পরেই আমি আম গোছানোর মানে শুরু করে দিয়েছি। তো সেটা আর দেখানো হয়নি, ভিডিও করা হয়নি। তো অনেকগুলি আম নিয়েছি, তো দুই গাছেরই আম নিয়েছি, উঠোনের গাছেরটাও নিয়েছি, তারপর ওই যে বাগানের। তো আম নিলে ধরো আমাদের জায়ের ঘরেও দিতে হবে, তো ওরাও দেখুক কীরকম, ওরা তো আসেনি, ওরা দেখুক কেমন খেতে। তো মানে একটু বেশি করেই নিয়ে আসছি। তো আজকে তো চলে যাব, তো এইটাই মানে এই সিজনে কখনো আসা হয় না, তো খুবই এনজয় হয়েছে আমাদের। তো যাই হোক, তো আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমরা সবাই রোডে চলে আসছি, গাড়ির অপেক্ষায় আছি। তো সবাইকে আজকের এখানেই টাটা।